জামায়াতের সঙ্গে জোট বাঁধছে এনসিপি দাবি আব্দুল কাদেরের জাতীয় নাগরিক পার্টি এনসিপি জামায়াতে ইসলামীর সঙ্গে নির্বাচনী আসন সমঝোতায় যাচ্ছে বলে দাবি করেছেন জুলাই অভ্যুত্থানের অন্যতম নেতা বিরোধী ছাত্র আন্দোলনের সাবেক সমন্বয়ক আব্দুল কাদের আব্দুল কাদের আজ বৃহস্পতিবার সকালে এক ফেসবুক পোস্টে বলেছেন সব কিছু ঠিক থাকলে আগামীকাল শুক্রবার এই জোটের ঘোষণা আসতে পারে এ নিয়ে এনসিপির কোনো বক্তব্য তাৎক্ষণিকভাবে পাওয়া যায়নি আবদুল কাদেরের পোস্টের পর কথা বলতে এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম সদস্য সচিব আখতার হোসেন সহ শীর্ষ পর্যায়ের পাঁচজন নেতার মুঠোফোনে কল করা হলেও তারা সাড়া দেননি জামায়াতে ইসলামে কোনো প্রতিক্রিয়াও তাৎক্ষণিকভাবে পাওয়া যায়নি আব্দুল কাদের এনসিপিতে আনুষ্ঠানিকভাবে যুক্ত না হলেও তার জুলাই অভ্যুত্থানের সহযোদ্ধারাই এই রাজনৈতিক দল গড়ে তোলেন বিরোধী ছাত্র আন্দোলনে তার মতোই সমন্বয়ক ছিলেন এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম সহ শীর্ষ নেতারা গত সেপ্টেম্বরে অনুষ্ঠিত ডাকসু নির্বাচনে এনসিপি সমর্থিত প্যানেল থেকে ভিপি পদে প্রার্থী হয়েছিলেন আব্দুল কাদের বিরোধী ছাত্র আন্দোলনের সাবেক সমন্বয়ক আসিফ মাহমুদ সজীব ভূইয়া সমর্থক হিসেবে পরিচিত আব্দুল কাদের অভ্যুত্থানের পর অন্তর্বর্তী সরকারে যোগ দেওয়া আসিফ মাহমুদ উপদেষ্টার পদ ছেড়ে আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে ঢাকা দশ আসনে প্রার্থী হচ্ছেন তিনি এনসিপিতে যোগ না দিয়ে স্বতন্ত্র প্রার্থী হচ্ছেন এনসিপি ভুল পথে আছে দাবি করে যুগ্ম সদস্য সচিব মীর আরশাদুল হকের দলটি ছাড়ার ঘোষণা আসার দিনেই ফেসবুক পোস্টে দলটির সঙ্গে জামায়াতের জোট বাঁধার খবর পাওয়ার দাবি করলেন আব্দুল কাদের আব্দুল কাদের লিখেছেন তারুণ্যের রাজনীতির কবর রচিত হতে যাচ্ছে এনসিপি অবশেষে জামায়াতের সাথেই সরাসরি জোট বাঁধতেছে দেশে মানুষের নেতাকর্মীদের আশা আকাঙ্ক্ষাকে জলাঞ্জলি দিয়ে গুটি কয়েক নেতার স্বার্থ হাসিল করতেই এমন আত্মঘাতী সিদ্ধান্ত নিয়েছে তারা সব কিছু ঠিকঠাক থাকলে আগামীকাল এই জোটের ঘোষণা আসতে পারে আর এর মধ্য দিয়ে কার্যত এনসিপি জামায়াতের গর্ভে বিলীন হয়ে যাবে আগামী বারো ফেব্রুয়ারি ত্রয়োদশ সংসদ নির্বাচন ও গণভোটের তফসিল ঘোষণা হয়েছে এনসিপি শাপলাকলি প্রতীক নিয়ে নির্বাচনের মাঠে নেমেছে শতাধিক আসনে প্রার্থীও ঘোষণা করেছে তারা এবি পার্টি ও রাষ্ট্র সংস্কার আন্দোলনকে নিয়ে গণতান্ত্রিক সংস্কার জোট গঠন করলেও আরও দলের সঙ্গে আলোচনা চালিয়ে যাচ্ছে বলে খবর পাওয়া যাচ্ছে আব্দুল কাদের দাবি করছেন জামায়াতের কাছে এনসিপি পঞ্চাশটি আসন চেয়েছিল দর কষাকষির পর তিরিশ আসনে রফা হয়েছে এই শর্ত অনুযায়ী এনসিপি বাকি দুশো আসনে কোনো প্রার্থী দিতে পারবে না আব্দুল কাদের আরও দাবি করেন নির্বাচনে জিতলে নাহিদ প্রধানমন্ত্রী হবেন আর জিততে না পারলে বিরোধী দলীয় নেতা হবেন এমন আলোচনাও রয়েছে